নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওটি হচ্ছে আমার রামজীবনপুরে মানে বাপের বাড়ির ভিডিও। যেদিন বাপের বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও। ভিডিওটি এডিটই করা হচ্ছিল না। সকালবেলা কি করেছিলাম সেই ভিডিওটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এটা হচ্ছে সন্ধেবেলায়, ওখানে সন্তোষী পুজো হচ্ছিল, অনুষ্ঠান ছিল সন্ধেবেলা, তার জন্য বেরিয়েছিলাম। তার আগে দিদিকে বললাম চল কিছু খেয়ে আসি। আমরা প্রথমে ফুচকা খেয়েছি, তারপর ও এখানে স্যান্ডউইচ নিয়েছিল আর আমি ভেজিটেবল চপ নিয়েছিলাম। আমি এই প্রথমবার দেখলাম যে স্যান্ডউইচের উপরে ঘুগনি দিতে, আর আমার ভেজিটেবল চপটার উপরে এমন অনেকটাই সস দিয়েছে যে ভেজিটেবল চপের যে একটা মুচমুচে ভাব থাকে সেই মুচমুচে ভাবটা ছিল না, নরম হয়ে গিয়েছিল, কিন্তু খেতে ভালো ছিল।
দেখ চাঁদটা দেখ, হেভি লাগছে না দেখতে? চেকপোস্টটা আছে বলে।
সন্তোষী পুজোর উপলক্ষে নাচের অনুষ্ঠান হচ্ছিল, তার জন্য আমার বান্ধবী, আমি, দিদি আর একটা কাকিমার মাও গেছিলো। মা পেছন দিকে বসেছিলো, জায়গা পাচ্ছিলো না সামনের দিকে, তাই মামুনকে আমি বলেছিলাম যে হচ্ছে আমার জন্য জায়গা রাখবি, তার জন্য ও সামনের দিকে জায়গা রেখেছিল।
ভালো করে এখানে ভালো লাগছে, কর।
মিস্টার পিনাকি সাঁতরা মহাশয় 10 টাকা পুরস্কৃত করেছে এবং ও
দেখ
20 টাকা।
দিদি, দেখ
ধন্যবাদ সকলকে।
দেখ মা দেখো।
মেঘমালা বর্মন 10 টাকা। ধন্যবাদ তিশা বর্ধনকে, বন্ধুবর্তী ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আজকে শেষ নৃত্যশিল্পী।
এই এই পাশেই যাবি?
আমরা প্রায় শেষ পর্যন্তই দেখেছিলাম অনুষ্ঠান। যেতে যেতে আমাদের বাড়ি প্রায় 10:30 11টায় বেজে গিয়েছিল।
আমাকে একটু তুল, আমি দাঁড়।
তাহলে আজ এতটা পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। অবশ্যই জানাতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের।